Naihati বড়মার এখানে আসতে হলে আপনাকে প্রথমেই আসতে হবে নৈহাটি স্টেশনে। নৈহাটি স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিট পায়ে হাঁটলেই আপনি পৌঁছে যাবেন নৈহাটি বড়মার কাছে। এখানে কি কি বার প্রসাদ পাওয়া যায়, এখানে পুজো দেওয়ার পদ্ধতি কি, সমস্ত থাকছে ভিডিওটার মধ্যে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
এটি হলো নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশনে গিয়ে আপনাকে ঠিক টিকিট কাউন্টারের সামনের দিকে যেতে হবে। টিকিট কাউন্টার থেকে যে রাস্তাটি নেমে গিয়েছে তার ঠিক বিপরীত রাস্তা দিয়ে আপনি গেলেই পৌঁছে যাবেন নৈহাটি বড়মার কাছে। চলুন দেখা যাক কোন রাস্তা দিয়ে যেতে হবে নৈহাটি বড়মার কাছে যেতে হলে। পায়ে হেঁটে আপনার সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট। এছাড়াও আপনি যদি পুজোর সময় আসেন তাহলে কিন্তু এখানে অনেক প্রতিমাও দেখতে পাবেন। মন্ডা মিঠাই মিষ্টান্ন ভাণ্ডার, তার ঠিক পাশ থেকে যে রাস্তাটি চলে গিয়েছে সেই রাস্তা ধরে সোজা গেলেই আপনি পেয়ে যাবেন নৈহাটি বড়মার মন্দির। এই হলো নৈহাটি স্টেশন, তার ঠিক বিপরীতে যে রাস্তাটি চলে গিয়েছে এই রাস্তা ধরেই যেতে হবে। দেখুন কত মানুষ যাচ্ছে বড়মার মন্দিরে পুজো দেওয়ার জন্য। কালী পুজোর সময় ঠিক এখানেই আপনি কিন্তু তারামা রূপে কালীকে দেখতে পাবেন। পুজোর সময় এই রাস্তা ধরে গেলে আপনি কিন্তু অনেক ঠাকুরই দেখতে পাবেন।
এই পাশে পাশে কিন্তু অনেক মালার দোকান আছে, এখান থেকে আপনারা কিন্তু মালা বা ফুল কিনতে পারেন। এই যে কত করে? পঞ্চাশ টাকা করে এগুলো, আর এটা হচ্ছে একশো টাকা। পাঁচ টাকা করে পিস
খোয়া ক্ষীরের দাদা, সাড়ে পাঁচশো টাকা খোয়া ক্ষীরের কেজি।
খোয়া ক্ষীরের এগুলো।
আর ওইটা
চল্লিশ টাকা করে এগুলো, আর এগুলো পাঁচ টাকা করে।
এটা আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, চেলি, ঝুড়ি, মালা, সাতটা আইটেম আছে।
সমস্ত কিছু দিয়ে চল্লিশ টাকা,
হ্যাঁ, সাতটা আইটেম।
সাতটা আইটেম দিয়ে চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা। এই মালাগুলো কিন্তু দশ টাকা করে। কালী পুজোর সময় যখন বড়মার পুজো হয়, ঠিক এখানেই কিন্তু সেই বড়মার মূর্তিটি করা হয়, ঠিক এই স্থানেই। এটি হচ্ছে বড়মার মূল মন্দির। আর মূল মন্দিরের ঠিক সামনেই লেখা আছে, ধর্ম হোক যার যার, বড়মা সবার। মন্দিরের ঠিক সামনেই আছে প্রবেশপথ। আর প্রবেশপথের ঠিক পাশে যে ঘরটি দেখছেন, এখানে কিন্তু ভোগের কুপন দেওয়া হয়। ভোগের কুপন দেওয়ার সময় সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত। কিন্তু এখানে কিন্তু দশটার আগে থেকে অনেকে লাইনে দাঁড়িয়ে থাকে। এখানে দুটি লাইন করা হয়, একটি দুপুরের অন্নভোগ নেওয়ার জন্য ও আরেকটি পুজো দেওয়ার জন্য। দুপুরের অন্নভোগের টিকিট নেওয়ার জন্য আপনাকে কিন্তু সকাল সকালই আসতে হবে। এখানে কিন্তু অনেক লাইন পড়ে। দেখুন কত লাইনে মানুষ দাঁড়িয়ে আছে অন্নভোগের টিকিট নেওয়ার জন্য। এখানে দেখতেই পাচ্ছেন একদিকে আছে দুপুরের অন্নভোগ নেওয়ার লাইন ও আরেকদিকে আছে পুজো দেওয়ার লাইন। মন্দির খোলা থাকার সময় সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত, আবার দুপুর দেড়টা থেকে দুপুর আড়াইটে পর্যন্ত। এছাড়াও বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত আপনি বড়মাকে দর্শন করতে পারবেন। এখানে কিন্তু অনেকে মানত করে। বড়মার মন্দিরের ঠিক সামনেই এই স্থানটি আপনি পেয়ে যাবেন। সন্ধ্যা আরতির সময় সন্ধ্যা ছটার পরে, অর্থাৎ সন্ধ্যা ছটার পরে এলে আপনি বড়মার সন্ধ্যা আরতি দর্শন করতে পারবেন। চলুন এবার আস্তে আস্তে বড়মার মন্দিরে প্রবেশ করা যাক। এটি হচ্ছে প্রবেশ পথ।
চলুন চলুন চলুন।
এখন বাজে বারোটা দুই। বড়মার মন্দিরে পুজো দেওয়ার জন্য এখনও পর্যন্ত কিন্তু অনেক মানুষ দাঁড়িয়ে আছে। দেখুন, গঙ্গার ঘাট পর্যন্ত কিন্তু এখনও পর্যন্ত লাইন আছে। এটি হচ্ছে গঙ্গার ঘাট। বড়মার পুজোর শেষে কিন্তু বড়মাকে এই ঘাটেই বিসর্জন দেওয়া হয়। নৈহাটি বড়মার এখানে আপাতত কোনো মূল্য ছাড়াই অন্নভোগ দেওয়া হয় প্রতি সপ্তাহে সোম, বুধ ও শুক্রবার। কুপন নেওয়ার সময় সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত ও ভোগ খাওয়ানোর সময় দুপুর দেড়টা থেকে তিনটে পর্যন্ত।